আমরা অনেকেই নিজেদের পছন্দ মতো ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে ডিআইওয়াই ফেস মাস্ক ইউজ করতে পছন্দ করি, কিন্তু অনেকেই মনে করেন হোম রেমেডিস বা ডিআইওয়াই মাস্ক থেকে তেমন কোনো বেনিফিট পাওয়া যায় না। এর একটি মেজর কারণ হলো আমরা অনেকেই জানি না যে কোন স্কিন টাইপ বা কোন স্কিন কনসার্ন অনুযায়ী কোন ইনগ্রেডিয়েন্টটি সুইটেবল হবে। তাই আজকে কথা বলবো স্কিন টাইপ অ্যান্ড কনসার্ন অনুযায়ী কোন ইনগ্রেডিয়েন্টগুলো চুজ করলে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। আপনার স্কিন টাইপ অনুযায়ী ফার্স্ট উপাদানটি সিলেক্ট করুন। আপনার স্কিন টাইপ যদি ড্রাই হয় তাহলে বেস ইনগ্রেডিয়েন্ট হিসেবে চুজ করুন ইয়োগার্ট, কারণ এতে থাকা ল্যাকটিক অ্যাসিড স্কিনের ড্রাইনেস দূর করে স্কিনকে রাখবে hydrated and moisturized. Oily skin টাইপের জন্য বেস্ট ইনগ্রেডিয়েন্ট হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরায় থাকা ভিটামিনস অ্যান্ড ন্যাচারাল অ্যাস্ট্রিনজেন্ট স্কিনের এক্সেস অয়েলকে অ্যাবজর্ব করে ফেলে। পাশাপাশি এর জেল কনসিস্টেন্সি পোর্স ব্লক না করে স্কিনকে ময়শ্চারাইজড রাখে। ফেসের কিছু অংশ অয়েলি এবং কিছু অংশ ড্রাই হলে চুজ করতে পারেন হানি। হানি ন্যাচারাল হিউমেকটেন্ট হয়, স্কিনকে অয়েলি না করেই ময়শ্চারাইজড করে। নর্মাল স্কিন টাইপের জন্য বেস্ট অপশন হতে পারে রোজ ওয়াটার। রোজ ওয়াটারে আছে antioxidant and anti inflammatory properties, যা যে কোনো স্কিন ইরিটেশনকে প্রিভেন্ট করতে হেল্প করে এবং সব টাইপের স্কিনের জন্য বেনিফিশিয়াল। বেস ইনগ্রেডিয়েন্টটি সিলেক্ট করা হয়ে গেলে এরপর স্কিন কনসার্ন অনুযায়ী সেকেন্ড ইনগ্রেডিয়েন্টটি সিলেক্ট করুন। আমাদের কিছু কমন স্কিন প্রবলেম আছে, যেমন অ্যাকনে, রিঙ্কলস, ডাল স্কিন অথবা পিগমেন্টেশন। প্রতিটি প্রবলেমের জন্য আলাদা আলাদা ইনগ্রেডিয়েন্ট চুজ করুন। যাদের অ্যাকনের সমস্যা আছে তারা সেকেন্ড ইনগ্রেডিয়েন্ট হিসেবে বেছে নিন মুলতানি মাটি। এটি একটি ম্যাজিক ক্লের মতো কাজ করে আপনার পোর্সের ভেতরে থাকা ইম্পিউরিটিসকে অ্যাবজর্ব করে ফেলে এবং এক্সিস্টিং অ্যাকনেকে ড্রাই আউট করে ফেলে। আপনার স্কিন যদি সবসময় ডাল দেখায় এবং অনেক কিছু ইউজ করেও স্কিনে কোনো গ্লো পাচ্ছেন না, তাহলে আপনার জন্য একটি ইফেক্টিভ ইনগ্রেডিয়েন্ট হলো অরেঞ্জ পিল পাউডার। এতে আছে সিট্রিক অ্যাসিড, যা আপনার স্কিন টোনকে ব্রাইটেন আপ করে। আপনার ফেসে যদি ফাইন লাইন্স, রিঙ্কলস অথবা premature signs of aging notice করেন তাহলে চুজ করুন লিকোরিস পাউডার। লিকোরিস রুট এক্সট্র্যাক্টে আছে glycyrrhizin, which is a very potent antioxidant. এটি বয়সের ছাপ কমাতে হেল্প করে।
পিগমেন্টেশন অথবা আনইভেন স্কিন টোন, এই প্রবলেম নিয়ে আমরা কম বেশি অনেকেই স্ট্রাগল করে থাকি। এই প্রবলেমের সলিউশন হিসেবে চুজ করতে পারেন স্যান্ডালউড পাউডার। স্যান্ডালউড পাউডার আছে ন্যাচারাল স্কিন লাইটেনিং এজেন্ট, যা স্কিনকে ইভেন আউট করতে হেল্প করে। এবার আপনার স্কিন টাইপ অ্যান্ড কনসার্ন অনুযায়ী ইফেক্টিভ মাস্ক চুজ করুন। এভাবে উইকলি দুইবার মাস্ক ইউজ করতে পারেন। Till next time, take care.